নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, ক্ষুধার্তহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না। ছাত্র সমাজ জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে সেকুলারদের ঠাঁই নাই, সেকুলারদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে রাখাল রাহার ঠাঁই নাই, রাখাল রাহার পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। এই দেশেতে থাকতে হলে নবী মানতে হবে, নবী না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গরু গোবিন্দের চেলা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বালবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বালবে আলো, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গরু গোবিন্দের চেলা চামুন্ডা গোলা। আল্লাহ প্রত্যেককে কবুল করেন, দেশ শান্তির দেশ বানান, সেকুলার মুক্ত দেশ আল্লাহ তাআলা দান করেন। নাস্তিকরা পরিচয় নাস্তিক কেন? পরিচয় দেন হিন্দু, তাহলে কিছু বলবো না। পরিচয় দেন খ্রিস্টান, কিছু বলবো না। পরিচয় দেন ইহুদি, কিছু বলবো না। কিন্তু সেকুলাররা পরিচয় দেয়, আগে ছিলাম মুফতি মাসুদ, এক নাম্বার চিটার, এক নাম্বার বাটপার, নিজের পরিচয় দেয় মুফতি ছিলাম আগে। তা আল্লাহ যার পক্ষ থেকে হিদায়াতটা কাইরা নেগা, সে তো জীবনও পাবে না। আবু জাহালের সারা জিন্দিগি লাগাইয়া নবী বুঝায়, এরপরও তো বুঝে না। বাড়ি কি অনেক দূরে? নবীজির বাড়ি আর আবু জাহালের বাড়ি দূরে না কাছে? যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন মক্কা মদিনায় যাওয়ার, দেখছেন আপনারা, আপনারা বাইতুল্লাহ তাওয়াফ করলেন সাতবার, এরপরে গেলেন সাই করতে, Safa to Marwa, Marwa to Safa, Safa to Marwa, Marwa to Safa, Safa to Marwa, কয়বার কয়বার? তো মারওয়া থেকে একটু দূর একটু গেলেই তো হাম্মাম আবি জাহাল, আবু জাহালের বাড়ি বর্তমানে কি কথা কয় না? যুগে যুগে জালেমদের বাড়ি বাড়ি থাকে না, টয়লেট হয়, ঠিক কি না? ইন ফিউচারেও সমস্ত জালেমদের বাড়িগুলো টয়লেট খানায় পরিণত হবে। এটাই যুগের পর যুগ প্রত্যেকটা জালেমরা পায়, কিন্তু এর পরবর্তী জেনারেশন এর থেকে শিক্ষা গ্রহণ করে না। তকদির খারাপ। আবু জাহালের বাড়ি হাজী সাহেব যাওয়ার পরে মুআল্লিম সাহেব কয়, আবু জাহালের বাড়ি দেখবেন নি? বাড়িটা কোনো হেজন ফার না খিচ্চালায় কয় না বাড়ি তখন না, এটা হাম্মাম এই যে সামনে। কইতে আমার ব্যাগায় পড়ছে নগদ, এ দুইকাই দুই নাম্বার, দুই নাম্বার না হইলে একবারে প্রেশার পুষার দিয়ে এক নাম্বার। আবু জাহালের বাড়ি আইসি আর আয়াম। তারপরে সে কাজটা শেষ কইরা আবু জাহালের বাড়ি থেকে বের হলেই একটু দূরে গেলেই নবীজির বাড়ি।
ওই যে লোকগুলো দাঁড়িয়ে আছে, সাপোজ ওখানে নবীজির বাড়ি, এখানে আবু জাহালের বাড়ি, কিন্তু কপালে হিদায়াত আছে? আছে? তো যতই বুঝাবেন বুঝবে না তো, কারণ কপালে হিদায়াত নাই। ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরের মধ্যে আছে বিধি, আর এই বিধি দিন দিন কমে না, দিন দিন খালি বাড়ে। আল্লাহ মুনাফিকদের থেকে আমার দেশকে আপনি হেফাজত করেন। জোরে পড়েন আমিন। রাগ করেছেন আপনারা? কষ্ট হচ্ছে কি আপনাদের? জাগ্রত আছেন তো? আলহামদুলিল্লাহ। তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন। তাহলে এক নম্বরে কার কারণে আমরা দামি? কার কারণে? নবীজির কারণে। নবীজি দামি, আমরাও দামি। দুই নাম্বার, আমরা দামি কেন? পাঁচটা কারণ। দুই নম্বরে আমরা দামি কোরআনের কারণে। সাইয়্যিদুল কুতুব, সমস্ত কিতাবদের লিডার আল কোরআন। সুবহানাল্লাহ পড়বেন না? সমস্ত কিতাবদের লিডার কোরআন, সাইয়্যিদুল কুতুব, সব কিতাবদের নেতা। এই কোরআনটা আমাদের। ওই কোরআন ঘরে আছে না নাই? ডেইলি কি পড়া হয়? হ্যাঁ, আহ ডেইলি পড়া হয় না, কিন্তু ডেইলি কি ফেসবুকে ঢুকা হয়? এখানে এমন কেউ আছেন যে হুজুর আমার মোবাইল আছে ফেসবুক নেই? ইম্পসিবল। আপনার মোবাইল কিনলে ফেসবুক ডাউনলোড করাই থাকে, খালি লগ ইন করবেন আর ঢুকবেন ফেসবুক। ডেইলি আমি ফেসবুকে ঢুকলাম, ইউটিউবে ঢুকলাম, টিকটকে ঢুকলাম, ইনস্টাগ্রামে ঢুকলাম। কপাল পোড়া মুসলমান, যেই কোরআনের কারণে দামি হয়ে গেলাম, ওই কোরআনটা আমি ধরতেও পারলাম না ডেইলি একবার। কোরআনের কারণে আমরা বড় দামি। এই যে সামনে যে রমজান মাস আসতেছে, দেখবেন রমজান মাস আসলেই কোরআন ধরে, আর পরে আর ধরে না। পুরা বছরে একবার ধরলে হবে না, বরং পুরা বছরের মধ্যে কোরআন পড়েন রে বাবা। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের আমলটা যদি কন্টিনিউ করেন, এই লেবারেরা, এই শ্রমিকেরা, এই আল্লাহর বান্দারা শুনে যান রে বাবা, আপনার ঘরের মধ্যে রিজিক কম, তবে আল্লাহ বরকত বাড়ায়া দিবে। ফজরের নামাজের পরে যদি আপনি সূরা ইয়াসিন পড়েন, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়েন, যদিও আপনার রিজিক বেশি না, আল্লাহ অল্প রিজিকের মধ্যেও বরকত দিতে পারে কি পারে না?
কোরআনের কারণে আমরা দামি। তিন নম্বরে সাইয়্যিদুশ শুহুর, বারো মাসের মধ্যে একটা মাস আছে যেই মাসটা এগারো মাসের চাইতেও দামি, ওই মাসের নাম কি? মাশাআল্লাহ, কি নাম? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, রজব শাবানে বরকত দিও, রমজান পর্যন্ত তুমি আমারে পৌঁছায়া দিও আল্লাহ। কারণ রমজানের আগে কত মানুষ মারা যায় আল্লাহ গো, আমি যদি এগারো মাস বাঁচলাম রমজান পাইলাম না, হইল না। রমজান আমি না পাইলে আমার জীবনটা কেমন জানি হয়ে যাবে রে আল্লাহ। তুমি আমারে এগারো মাস বাঁচায় কি লাভ যদি রমজানে আমি না থাকতে পারি? যেই রমজানে একটা নফল ইবাদত করলে নফল নফল থাকে না, ওটারে ফরজের সমতুল্য বানায়া দেয় কি? রমজানে যদি ফরজের একটা আমল করেন, একটা ফরজের সমতুল্য দশটা না বিশটা না কয়টা নফল হয়ে যাবে কি? আর ফরজ হবে কয়টা? চিল্লা পড়ে না আল্লাহু আকবার। তাহলে পুরো এগারো মাস পেলাম, আল্লাহ রমজানই পেলাম না, আমার তো বদনসিব। আল্লাহ তুমি রমজান পর্যন্ত বাঁচায়ও। জোরে পড়ে না আমেন। নাকি বাঁচবেন এই গ্যারান্টি আছে? কে দিবে আপনার গ্যারান্টি? কে দিবে? আছে কেউ দেওয়ার মতো? আপনার ডাক্তার? কেউ নাই। এই প্রতিদিন বগুড়ায় গতকালকের আগের দিন, আমি গত পাঁচ দিন ছিলাম উত্তরবঙ্গে, তো গতকালকে প্রোগ্রাম ছিল নওগাঁয়, তো কালকের আগের দিনে নওগাঁয় বগুড়া থেকে বের হবে। হোটেল ম্যানেজার যিনি, উনি আমাকে বললেন, হুজুর মুরগি কিনে আনবো, একদম দেশি মুরগি গ্রাম থেকে। আমি বললাম ঠিক আছে, ভালো খাবার আনতে পারেন। উনি সকালবেলা হোটেলে ঢুকবে আটটা বাজে, রুট পার হবে, লোকাল রুটে চলে আসছে, মেন রুটে না, লোকাল রুটে। এটা মাটির ট্রাক উল্টা এসে মেরা দিল, দুই হাত পেছনে গিয়ে পড়ল। আমার চোখের দেখার দুই দিন আগে সারাদিন নিয়ে গেল টিএমএসএস এ, বাংলাদেশের একটা বড়, হ্যাঁ টিএমএসএস এ, মমইনের পাশে যেটা, ওখানে নিয়ে গেল। ওখান থেকে বের করে দিল, কয় না চিকিৎসা নাই। নিয়ে গেল জিয়া মেডিকেলে, বগুড়ার জিয়া মেডিকেলে নিল, আইসিইউ খালি নেই। সারাদিন লোকটা পরে রইল। মাগরিবের সময় আমি বের হব, আমাকে বলতেছে হুজুর এই মাত্র টেলিফোন করে জানিয়েছে লোকটা নাই।
আপনি দেখলে অবাক হবেন, কি বডি, কি হাইট, কি তরতাজা। আহ, মরণের বিন্দু মাত্র পরিমাণ গ্যারান্টি। আজকে উনি কই? কই উনি? আপনার মরণের পরে আপনার বিবিও বলবে আপনার লাশ। যেই বিবির জন্য, সন্তানের জন্য এত পরিমাণে মায়া আপনার রে বাপ, মনে রাখবেন নিঃশ্বাসটা বের হইছে আর নিতে পারেন নাই। দুনিয়ার কাছে আপনার বডির বিন্দু মাত্র পরিমাণ দাম নাই রে বাপ। এই আল্লাহর বান্দারা, কোন সময় মরণ হবে জানা নাই, কেউ জানে না, আমার বাবাই জানে না, দাদাই জানে না, কেউ জানে না। আমি বয়ান শেষ করে ব্রাহ্মণবাড়িয়ায় যায় কালকে বয়ান ধরতে পারবো, এই ব্যাপারে গ্যারান্টি কেউ আমারে দিতে পারবে না রে বাপ। অ্যাক্সিডেন্টে কত মরণ দেখি আমরা, কত মানুষ মারা যায়, আমার চাইতে বেশি মরণ অ্যাক্সিডেন্টের লাইনে আপনারা দেখেন না বেশি। প্রতিদিন রাত লাশ দুই রোডের ডিভাইডারে লাশ ফালায় রাখছে, লাশের মাথার মগজগুলো এক জায়গার মধ্যে পড়ে আছে, ব্লাড গুলো এক জায়গায় পড়ে আছে, একটা লুঙ্গি দিয়ে ঢেকে রাখছে, মাসি মশাগুলো উপরে বন বন করে। বহুত নজির প্রমাণ আছে রে, পরিবারটা পর্যন্ত জানে না। এক দেড় ঘন্টা দুই ঘন্টা হয়ে গেল, সে লাশ হয়ে গেল, কারো জানা নাই। কোন সময় আমার মরণ হবে, কোথায় হবে আমি জানি না। বালিশের সঙ্গে একটু মাথাটা লাগায়া চিন্তা কইরেন রে বাপ, এগারো মাস যদি আপনি পান, রমজান না পাইলে তো লাভ হলো না। আল্লাহ গো, এতগুলা মানুষ নিয়ে তোমার দরবারে আবদার জানাইলাম আল্লাহ, যেখানে চল্লিশ জন থাকে একজন নাকি তুমি মুস্তাজাবুদ দাওয়া রাখো। আল্লাহ গো, যার হাত পছন্দ হয়, যেই মানুষের কথা পছন্দ হয়, তার হাতের উসিলায় রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়াইয়া রমজানের রহমত মাগফিরাত নাজাত তুমি নসিব করে দাও, পড়েন আমিন। রমজানের কারণে বড় দামি আমরা, কিন্তু কত কপাল পুরা আছে দেখবেন রমজান মাসে রোজা রাখে না, জুয়ান পোলায় আছে না নাই? দিনের বেলা আঞ্জা দিয়া ধইরা হোটেলের মধ্যে গিয়া খায়, আবার হোটেলের সামনে লাগানো আছে, এখানে সেফটির সাথে খাওয়ানো হয়। নাউজুবিল্লাহ কয় না? কার সাথে সেফটি করো?
কার কাছ থেকে বাঁচো? তোমার বাবায় দেখে না, মায় দেখে না, তোমার বিবিয়ে দেখে না, সন্তান দেখে না, একজন তো দেখে, চিল্লা বলেন তার না। বুজুর্গ দুইটা মুরিদের হাতে দুইটা মুরগি দিয়া দিলেন। এই দুই মুরিদ মুরগি নিয়ে তোমরা যাও, এমন জায়গায় জবাই করবা যেখানে কেউ তোমাদের দেখে না। দুই মুরিদ দুই মুরগি নিয়ে রওনা। কিছুক্ষণ পরে মুরগি জবাই করে একজনে নিয়ে আসলো, আর একজনে জবাই ছাড়া জীবিত জীবন্ত মুরগিটা নিয়ে আসলো। বুজুর্গ কয়, এই মুরিদ তুমি কেমনে জবাই করলা আমারে বলো না। কয়, বুজুর্গ আমার, এই মুরগিটা নিয়ে যখন আমি জঙ্গলের মধ্যে গেলাম, গহীন জঙ্গলে ঢোকার পরে হঠাৎ করে জবাই করব করব এমন একটা ভাব যখন হয়ে গেল, আমি তাকায় দেখি একটা লোক দেখা যায়, ওই লোকটা আমারে দেখে ফেললো। আমি জঙ্গল থেকে মুরগিটা নিয়ে বের হয়ে আসলাম, কারণ শর্ত মানতে পারি নাই, আমি মুরগিটা ওই জায়গায় জবাই করতে পারলাম না। এরপরে এই মুরগিটা নিয়ে আমি চলে গেলাম আমার ঘরের মধ্যে। আমার ডানে দেখলাম দেয়াল, আমার বামে দেখলাম দেয়াল, আমার উপরে ছাদ, আমার নিচে হলো মাটি, আমার চারোদিকে দেয়ালে ঘেরা। আমারে কেউ দেখে না, আমার বিবি দেখে না, আমার মায়ে দেখে না, আমার বাবায় দেখে না। সঙ্গে সঙ্গে আমি মুরগিটাকে জবাই কইরা আপনার দরবারে নিয়ে আসলাম। এবার ওই বুজুর্গ কয়, এই মুরিদ, তুমি মুরগি জবাই না করে কেন আমার দরবারে নিয়ে আসলা, আমারে বলে দাও না। কয়, বুজুর্গ আমার, এই মুরগিটা নিয়ে আমি জঙ্গলের গহীন জঙ্গলের মধ্যে গেলাম, ওখানে কোনো মানুষ আমারে দেখে না, তাকায়া দেখি আসমানওয়ালা রব আমারে তাকায়া তাকায়া দেখে। আমি এই মুরগি নিয়ে যখন আমার ঘরের মধ্যে গেছি, আমার বিল্ডিং এর দরওয়াজা লাগানো, আমার রুমের ডানে দেয়াল, বামে দেয়াল, সামনে দেয়াল, পেছনে দেয়াল, আমার উপরে ছাদ, আমার নিচে মাটি, এর উপরেও আমি কেউ আমার দেখে না, মনে হয় আল্লাহ আমার দিকে তাকায় আছে। ওই মুরগি নিয়ে নিয়ে আমি যেখানে গেছি সব জায়গায় কেউ নাই, কে আছে? আমি কোন জায়গায় মুরগি জবাই করতে পারি নাই, মুরগি জবাই না করে এই জীবন্ত মুরগিটা আমি আপনার দরবারে নিয়ে আসলাম। বুজুর্গ কয়, আমার তো মুরগি জবাই করা দুইজনের দ্বারা উদ্দেশ্য না, এই দুইজন মুরিদের মধ্যে আমি কাকে তাকওয়ার লেভেলে উচ্চ উচ্চ হয়ে গেল, উন্নীত হয়ে গেল, আমার মরণের পরে কে খেলাফত পাওয়ার যোগ্য, এটা দেখার জন্য, এটা বুঝানো বুঝার জন্য দুইজনের হাতে মুরগি দিয়া দিলাম। যে মুরগি জবাই করে নিয়ে আসছে তাকওয়ার সর্বোচ্চ লেভেলে যেতে পারে নাই, যে মুরগি জবাই না করে আমার দরবারে আনলো, আমার মরণের পর আমি তোমারই আমার খেলাফত দিয়া দিলাম। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, হর গরিদে নেক তু তৈয়ার है, জুনা মঙ্গে উস্ত তু বেজার है। তাহলে বোঝা গেল কেউ দেখে না, কে দেখে? ওহুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ পাক বলেন হুয়া মাআকুম, তিনি তোমাদের সঙ্গেই আছে। আইনামা কুনতুম, বান্দা তুমি যেথায় মন চায় সেথায় যাও, আল্লাহ তোমার সঙ্গে আছে। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ কুদরতি চক্ষু দিয়ে অবলোকন করে বান্দা তুমি কি কাজ করো। সবাই বলেন আল্লাহ দেখে কি দেখে না? তাহলে রমজানের মধ্যে রোজা রাখবো না ছাড়বো? কারা কারা তিরিশটা রোজা রাখবো দুহাত তুলে আল্লাহকে দেখে রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, জোরে পড়েন আমিন। এবার আসেন রমজান আসার আগে কিছু প্রিপারেশন নেন। প্রিপারেশন শুধু আমরা না, আল্লাহই নেয়। সুবহানাল্লাহ পড়ে না? কেমনে নেয়? রমজান আসতে দেরি, ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের আটটা দরওয়াজা আল্লাহ ওপেন করে দেয়। শুধু তাই না, ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুর রহমা, রমজান আসতে দেরি রহমতের সমস্ত দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়। শুধু তাই না, ইজা জা রমাদান গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সমস্ত দরওয়াজাগুলো বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ জোরে কয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে রমজান আসতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রিপারেশন গুলো নিতে দেরি করে নাই। আমগো প্রিপারেশন কি? মানুষকে প্রস্তুতি বার্তা দিয়ে দিব। কি দিব? কি দিব? মাশাআল্লাহ। আপনাদের আপনাদের কাঙ্ক্ষিত মেহমান আলহামদুলিল্লাহ, আমি দিয়ে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কি দিব? প্রস্তুতি বার্তা। একজনে আরেকজনকে বলবো, ভাই রমজান তো আসছে, প্রিপারেশন নেও। এই যে একটা বার্তা, এটা মানুষকে দিব। দুই নম্বরে আমাদের প্রস্তুতি হবে আহসু হিলালা শাবান আলী রমাদান, রমজানের জন্য শাবান মাসটাকে আমরা গণনা করব, একের পরে এক, আজকে কয় তারিখ, এর পরে কয় তারিখ, এই গণনাটা করব। দুই নাম্বার। তিন নাম্বার, রমাদানের আগের দিন অথবা এর দুই আগের দুই দিন কোনোভাবেই রোজা রাখা যাবে। লা তাকাদ্দামু রমাদান বিসাউমি ইয়াউমিন ওয়ালা ইয়াউমাইন, নবীজি বলেছেন রমজানের আগের দিন অথবা আগের দুই দিন কোনো রোজা রাখা যাবে না। চার নম্বরে, রমজানে শ্রমিক যারা, এই শ্রমিকদের পরিশ্রম অনেক বেশি, রমজানে যদি কেউ এটা কমায়া দেয়, নবীজি হাদিস স্পষ্ট বলেছেন, কেউ যদি রমজানে শ্রমিকের বোঝা হালকা করে দেয়, আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ কইরা জাহান্নাম থেকে মুক্ত করে দেয়। আরো জোরে চিল্লায় আল্লাহু আকবার। রমজান আসার আগে আগে আমরা আমরা আমাদের দুনিয়া বিলাইনি এই প্রিপারেশন নিব। আল্লাহ প্রিপারেশন নিচ্ছে আসমানে, আমরা নিব জমিনে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রমজান পর্যন্ত সবাইরে পৌঁছায়া দেন। শেষ আর দুইটা, তাহলে গেল সাইয়্যিদুল আম্বিয়া, নবীর কারণে আমরা দামি। দুই নাম্বার সাইয়্যিদুল কুতুব, সমস্ত আসমানি কিতাবের লিডার কোরআন, কোরআনের কারণে আমরা দামি। তিন নাম্বার সাইয়্যিদুশ শুহুর, সমস্ত মাসের চাইতে যে দামি মাস রমাদান, ওই রমাদানের কারণে আমরা দামি। চার নাম্বার সাইয়্যিদুল লায়ালি, সমস্ত রাতের লিডার লাইলাতুল কদর, এই কদরের রাতের কারণে আমরা দামি। পাঁচ নাম্বার সাইয়্যিদুল আইয়াম, পুরো বছরের মধ্যে দুইটা দিন দামি, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই দুইটা দিনের কারণে আমরা দামি। তাহলে কয় কারণে আমরা দামি? পাঁচ কারণে আমরা দামি। কুনতুম যে খয়রা উম্মাহ, আল্লাহ যে বলছেন এই পাঁচ পাঁচটা কারণে আমরা দামি। এবার আসেন, শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য তিনটা গুণ লাগবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এক নম্বরে সৎ কাজের আদেশ, দুই নম্বরে অসৎ কাজের নির্দেশ নিষেধ, তিন নম্বরে আল্লাহর প্রতি ঈমান। এই তিনটা গুণে গুণান্বিত হতে পারলে তাহলে মৃত্যু পর্যন্ত এই শ্রেষ্ঠত্ব, এই মর্যাদা ধরে রাখা যাবে। তাহলে সূরা আলে ইমরান থেকে, আলে ইমরানের একশো দশ নম্বর আয়াত থেকে আমরা পেলাম আমরা শ্রেষ্ঠ, আমরা দামি। পাঁচ কারণে দামি, তিনটা গুণের কারণে আমার মৃত্যু পর্যন্ত এই শ্রেষ্ঠত্বের গুণটা আমি ধরে রাখতে পারবো। তিনটা গুণে গুণান্বিত হলে এক নাম্বার সৎ কাজের আদেশ, ভালো কাজে আদেশ, মানুষকে ভালো দিকে ডাকা। এই যে মাহফিলটা আয়োজন করে প্রতি বছর, এবছর পনেরোতম না, এবছর পনেরোতম বার্ষিক, প্রতি বছর যারা এই আয়োজন করেন, আপনারা শুরুতেই বলছেন আমরা খুশি, আমরা কেউ বেজার না, খুশির আওয়াজটা খুব হাই ছিল। এর মানে আসলেও রিলি মন থেকে খুশি আপনারা এই মাহফিল পেয়ে। কে আছেন যে প্রতি বছর আমরা এই মাহফিলটা হোক এটা আমরা চাই?
কারা কারা চাই তো, চাই তো মন থেকে ইনশাআল্লাহ। তাহলে ব্যাগ নিয়ে যাবে। আপনি মনে করবেন যে মাহফিলটা কন্টিনিউ থাকবে, এই নিয়ত কইরা, আব্বা আমার কথা মনে কইরা, পরিবারের কথা মনে কইরা, আমার রিজিকে বরকত হবে চিন্তা কইরা একটা নেকের কাজে, একটা ভালো কাজে শরীক হবেন। ব্যাগ নিয়ে কারা?